নতুন সিনেমায় জুটি বেঁধেছেন চিত্রনায়িকা শবনম bubly ও অভিনেতা আব্দুন নূর সজল। ছবিটির প্রাথমিক নাম শাপলা শালুক। শেরপুরের নালিতাবাড়ির ভারতীয় সীমান্তবর্তী এলাকার গারো পাহাড়ে ও বিভিন্ন লোকেশনে চলছে নতুন সিনেমার দৃশ্য ধারণ, যেখানে বন্য হাতির অনেক আনাগোনা রয়েছে। এমনকি শুটিং স্পটে হাতির আক্রমণের ঘটনাও ঘটেছে। বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেতা সজল নিজেই। জানান, গত ৯ দিন ধরে এখানে শুটিং করছি। প্রায় সবসময়ই বন্য হাতি আক্রমণ করে। আমাদের সেটে প্রায় ৮ থেকে ৯টা বন্য হাতি আক্রমণ করেছিল। সবাই ভীষণ ভয় পেয়েছে। পরে কোনোভাবে তাদের সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। সেভাবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি আমাদের। এদিকে বনের ভেতরে এই শুটিং মোটেও ভালোভাবে নিচ্ছেন না দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী jaya ahsan। তিনি মনে করছেন এই শুটিং এর ফলে বনের পরিবেশ নষ্ট হচ্ছে। ফলে সজল বুবলির এই সিনেমার শুটিং বন্ধে বন বিভাগের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার সকালে একটি সংবাদের ফটোকার্ড শেয়ার করে জয়া লিখেছেন, এই আরেক উপদ্রব বনের ভিতর, বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি। মন চাইলেই লাইট ক্যামেরা অ্যাকশন শুরু করা যায়। ক্ষুব্ধ জয়া প্রশ্ন তুলে আরো লেখেন, মাইকের শব্দ, শুটিং টিমের বর্জ্য, গান বাজনা, এগুলো কি অ্যালাউ করা ঠিক হবে এরকম একটা সেন্সিটিভ জায়গায়? জয়ার এই প্রশ্নের সঙ্গে অনেকেই একমত পোষণ করেছেন। তারা বলছেন, বনের পরিবেশে শুটিং ইউনিটের নানা আয়োজন পশু পাখিদের আতঙ্কিত করে তোলে। এর আগে এই লোকেশনে শুটিং প্রসঙ্গে নায়িকা bubly জানান, শেরপুরের নালিতাবাড়ির লোকেশনে আগে কখনো শুটিং করেননি তিনি। বললেন, দারুণ লোকেশন, খুবই নিরিবিলি পরিবেশ, সিনেমা প্রেমীদের এই লোকেশন চোখের আরাম দেবে। জানা গেছে, এই সিনেমায় সজল bubly ছাড়া আরো অভিনয় করছেন সুমন আনোয়ার, আয়মান শিমলা, দিলরুবা দোয়েল, রফিকুল রুবেল, বাপ্পি সহ আরো অনেকে।